আসসালামু আলাইকুম। আজকে দুপুরবেলা হঠাৎ করে খামারে এসে দেখি আমার একটা মুরগি দুর্বল হয়ে পড়ে আছে। আমি প্রথমে দেখে ভাবছিলাম হয়তো মুরগিটা মারা গেছে। তখন হাত দিয়ে দেখতে পারি যে মুরগিটা পায়ে কোনো পরিমাণ শক্তি নেই বা ও দাঁড়াইতে পারতেছে না, খাবার খাইতেছে না, খুবই দুর্বল অবস্থানে আছে। তা মুরগিটা খাঁচা থেকে বের করে আমি বাইরে রেখে দিছি। বাহিরে রেখে দিয়ে হালকা খাবার দিছিলাম কিছুক্ষণ আগে, খাবারটা খাইতে পারে নাই। তারপর হালকা পরিমাণ কিছু খাবার আমি মাটিতে দিয়ে দিছি, সেটাও ঠিকমতো খাইতেছে না। পায়ে ওর কোনো পরিমাণ শক্তি পাইতেছে না। বারবার দাঁড় করানোর চেষ্টা করতেছিলাম কিন্তু কোনো পরিমাণ শক্তি পাইতেছে না। এটার কারণ হচ্ছে কি, মুরগিটা প্রচুর পরিমাণ ক্যালসিয়ামের ঘাটতি থাকার কারণে এই সমস্যাটা হয়েছে। যদি আমি আজকের ভিতরে এটা দেখতে না পাইতাম তাহলে হয়তো আজকে রাতের ভিতরে মুরগিটা পাড়া দিয়ে অন্য অন্য মুরগিগুলো মেরে ফেলতো। তো এখন এই ক্যালসিয়ামের ঘাটতি মূলত গত সপ্তাহে একটা মুরগি এরকম দেখা দিছিল, আজকে আরেকটা দেখা গেল। তো আস্তে আস্তে ক্যালসিয়ামের কিছু পরিমাণ ঘাটতি দেখা যাইতেছে এবং কি ডিমের মধ্যে সেগুলো দেখতে পাইতেছি। আসলে দ্রুত আমার ক্যালসিয়াম খাওয়ানো উচিত। হয়তোবা ক্যালসিয়াম যদি আমি SRCA খাওয়াই তাহলে এই ঘাটতিটা পূরণ হয়ে যাবে এবং হাইডি খাওয়াইতে পারলে এই ঘাটতিটা পূরণ হয়ে যাবে এবং মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। হঠাৎ করে গত 2 দিন আগে আমি মুরগিগুলো মানে গত এক সপ্তাহ ধরে মুরগিগুলো প্রোডাকশন অনেক পরিমাণ ঘাটতি দেখা দিছে। ঘাটতি দেখা যাওয়ার পরে আসলে বুঝতে পারতেছিলাম না যে হঠাৎ করে মুরগির প্রোডাকশন কমে যাওয়ার কারণ কি। তখন মুরগিগুলো বের করে আমি দেখি যে আসলে মুরগির শরীরে কোনো উকুন হয়েছে কিনা। তখন বের করে মুরগিটা যখন বাহিরে বের করে আমি হাত দিয়ে বালুচারা নাড়াচাড়া দিয়ে দেখি, তখন দেখতে পারি প্রচুর পরিমাণ উকুনে আক্রমণ করেছে মুরগির উপরে, যার কারণে মুরগিগুলো প্রোডাকশনে ঘাটতি দেখা দিছে। তো তাৎক্ষণিক আমি ওই দিনই উকুনের জন্য এসি ম্যাক 1%, যেটা আমি সবসময় ব্যবহার করে থাকি, বা কিরমি প্লাস উকুন দুটোটার কাজ করে থাকে, উকুনের কাজটা বেশি পরিমাণ করে থাকে। তো এটা নিয়ে আমি প্রথম মূলত এটা খাওয়ানোর নিয়মটা আমি একটু বলে দিই। এটা হচ্ছে 25 কেজির জন্য 1 মিলি এরকমভাবে আমাদের খাওয়াইতে হয়। এক বোতল ওষুধ আমি খাবার পানির সাথে মিক্স করে দিই এবং এক বোতল রেখে দিই। 2 বোতল ওষুধ নিয়ে আসছিলাম। তারপরে বাকি এক বোতল সন্ধ্যাবেলা আমি প্রতি 1 লিটার পানির সাথে 10 মিলি স্প্রে করে দেই প্রতিদিন সন্ধ্যাবেলা। এরকমভাবে আমি 2 দিন স্প্রে করে দিয়েছি, এবং মুরগির শরীরে স্প্রে করে আর খাওয়াই দিলেই উকুনটা দ্রুত চলে যায়। তো 2 দিন যাবত আমাদের এরপরে আমরা লিভার টনিক চালাইতেছি। যেহেতু আমরা উকুনের ওষুধ চালাইতেছি সেক্ষেত্রে সাথেই লিভার টনিক চালানোটা খুবই গুরুত্বপূর্ণ। লিভার টনিক না চালালে হয়তো বা লিভারের সমস্যা হতে পারে, এই কারণে আমরা লিভার টনিকটার সাথে দিয়ে দিতেছি। তো আলহামদুলিল্লাহ আশা করতেছি উকুনটা মোটামুটি অনেকটা কমতে শুরু করেছে। আর আপনাদেরকে দেখাইতেছিলাম যে আসলে ডিমগুলো কি অবস্থানে আছে। ডিমগুলোর কালারগুলো খুব সুন্দর এখন পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ। প্রোডাকশন পার্সেন্টেজ উকুনের কারণে কিছু পরিমাণ কম দেখা যাচ্ছে। আশা করতেছি হয়তো বা এক সপ্তাহের মধ্যে আমাদের প্রোডাকশন আগের অবস্থানে চলে যাবে। মুরগিগুলো খুবই ভালো অবস্থানে আছে, সুন্দর অবস্থানে আছে। একটু ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিচ্ছে। আমরা এক সপ্তাহের ভিতরে আমরা ক্যালসিয়ামটা মেরে লিভার টনিকটা শেষ হওয়ার পরে আমরা ক্যালসিয়াম খাওয়াবো SRC এবং সাথে হাইডি দিব। আশা করতেছি এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।